হাই বন্ধুরা, কেমন আছো? তাড়াতাড়ি শেয়ার করে দাও, জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। গল্প করতে এসছি, কমেন্ট করবে না তো কিন্তু গল্প করা যাবে না। তা কেমন আছো বলো সবাই, কি করছো? শুনতে পাচ্ছ আমার কথা? কমেন্ট করো, শেয়ার করো, যদি ভালো লাগে একটু লাইক করে দিও। চুপচাপ বসে থেকো না, কেউ লাইক করো। হাই, হ্যাঁ কেমন আছো? এস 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 কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি করছো? ঝটপট একটু বেশি বেশি করে শেয়ার কমেন্ট করে দাও, মেসেজ করো। এস এস বন্ধু বলো কেমন আছো? যাক, তুমি খুব ভালো আছো, thank you, ভালো থাকো এই কামনা করি। তারপরে বলো। আচ্ছা ঠিক আছে, হাত দেখিয়েছো, ঠিক আছে। বলো বন্ধুরা, সব কমেন্ট করো, কে কোথার থেকে দেখছো কমেন্ট করো। এস এস তুমি কোথার থেকে বলছো? কোথার থেকে বলছো এস এস দিদি ভাই? হ্যালো, কোথার থেকে দেখছো, কি করছো? এস এস তুমি চলে গেলে? হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন বন্ধুরা কোথা থেকে দেখছো, কি করছো বলো, মেসেজ করো, মেসেজ করো। কোথা থেকে দেখছো, কি নাম, কেমন আছো? আর পারলে একটু লাইক করে দিও। তোমাদের সঙ্গে গল্প করবো বলে আসি, এসছি।
একটু মেসেজ করো, মেসেজ করে জানাও কি করছো, জানাও কে কি করছো বলো। একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করো। এস এস দি ভাই চলে গেলে নাকি? এস এস তোমার পুরো নামটা একটু বলবে? বলো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো বলো। হ্যালো বন্ধু, কেমন আছো? কোথা থেকে দেখছো? কমেন্ট করো, কমেন্ট করো, চটপট কমেন্ট করো।
ওইটাই।
হ্যালো বন্ধু, কেমন আছো? কি করছো? চটপট মেসেজ করে জানাও কি করছো, একটু লাইক শেয়ার করে দাও, একটু লাইক। হ্যালো বন্ধু, কেমন আছো? কি করছো? একটু লাইক কমেন্ট শেয়ার করো, কেমন আছো বলো। হ্যালো, কি সমস্যা হলো বুঝতে পারছি না গো।